আমি যতগুলো টেলিগ্রাম মাইনিং বোর্ড দেখেছি তার মধ্যে বেস্ট হচ্ছে এটা, কেননা এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে। যত টেলিগ্রাম এয়ারড্রপ রয়েছে সবগুলো কিন্তু পেমেন্ট করে লঞ্চের সময়, বাট এটা একটা গেম, যে গেমটা খেলে আপনি মজা পাবেন এবং দ্বিতীয়ত আপনি টাকা উইথড্র দিতে পারবেন। আর এখানে রেফারের তেমন কোনো ঝামেলা নাই যে আপনাকে রেফার করতে হবে প্রচুর পরিমাণে, তবে রেফার করলে ইনকাম বেশি হয়, এটা সব জায়গায়। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, ইনস্ট্যান্ট পেমেন্ট কীভাবে নেওয়া যায় ওই জিনিসগুলোই দেখাবো। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে ইনস্ট্যান্ট যে পেমেন্টের বিষয়গুলো ক্লিয়ার হবেন না। সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই ক্লিয়ার হতে হবে। তো আমার ডিসক্রিপশন বক্স থেকে অথবা আমার টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে, আমি এটাকে ক্লোজ করতেছি। সো আমার টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে এখান থেকে যদি আপনি লিঙ্কটা নিয়ে থাকেন, এই যে লিস্টগুলো, এই লিস্টগুলোর ভিতরে কিন্তু এই লিঙ্কগুলো থাকে। সো এখান থেকে আপনি যদি লিঙ্কটা নিয়ে জয়েন হয়ে থাকেন তাহলে ঠিক এরকম ইন্টারফেস পাবেন, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। তো তারপরে আমি একটু এখানে জয়েন হয়ে নিচ্ছি। যে যে প্রসেসে আমি কাজ করতেছি এই প্রসেসে কাজ করলে কোনো রেফার ছাড়া আপনি নিজেই ইনকাম করতে পারবেন। এটা একটা গেম। ওকে, তো জয়েন হওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই যে ক্লেম অপশন রয়েছে, ক্লেমে ক্লিক করবেন, ডাবলটা হচ্ছে অ্যাড আসবে। ওকে, সো ডাবল পয়েন্ট পাওয়ার জন্য ডাবলে ক্লিক করবেন। আমরা জাস্ট ক্লেমে ক্লিক করলাম। এবার আপনার প্রথম কাজটা কি হবে দেখুন, এখানে এটা একটা গেম, এই যে সিডসগুলো রয়েছে এটা ল্যান্ড, এই ল্যান্ডে আপনাকে কিছু শস্য চাষ করতে হবে। তো দেখুন আমি যদি প্রথমটায় ক্লিক করি, এখানে আমাকে কিন্তু তিনটা জমি দিয়েছে, বাকিগুলো কিন্তু লক অবস্থায় আছে। সো এগুলোকে আমরা আনলক করব। তার আগে আমরা যে জমিগুলো রয়েছে এই জমিগুলোতে একটু চাষ করার বিষয়টা দেখাই। ফার্স্টে এটা, দেন এটা, তারপরে এটা। জাস্ট এটার উপরে আমি যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন তিনটা, একটা, দুইটা এবং তিনটা। তো এখান থেকে আমরা জাস্ট প্রথমটা যদি নেই একশো কয়েন পাবো, দ্বিতীয়টায় দুইশো, পরেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ। তো প্রথমটায় আমি এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ দিলাম, দেখতে পাচ্ছেন এক মিনিট বাইশ সেকেন্ডের ভেতরে আমি শস্যটা তুলতে পারবো। এবার এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা এটাই ক্লিক করলাম, দেন এখান থেকে এটাই ক্লিক করলাম। সো তিনটা আমরা কিন্তু ক্লিক হয়ে গেল। এবার এই তিনটা আমরা ক্লেম করব ঠিক টাইমে। এবার এই জিনিসগুলোকেই আমরা উইথড্র দিতে পারবো। এই যে ক্যাশ অপশন রয়েছে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু ফিফটি ফাইভ মানে point zero fifty five cent কিন্তু ক্যাশ হয়ে গেছে। এই টাকাটা আমি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবো। এবার আমরা দেখাই এখানে এই জিনিসগুলোকে আনলক করতে হবে। আনলক করতে কি করতে হবে, আনলকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ভিডিও দেখে ফ্রি আনলক করা যায় এবং পাঁচ হাজার কয়েন আপনি দিয়ে আনলক করতে পারবেন এই জমিটা। ওকে, সো এগুলোকে আনলক করে দিবেন এবং এখান থেকে এই যে আমি এখানে শস্য চাষ করলাম, এই জিনিসগুলো আপনারা চাষ করবেন এবং এখানে আপনারা কয়েন জমাবেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে যে টাকাটা উইথড্র কীভাবে দিবেন এবং ক্যাশগুলো কীভাবে নেবেন। দেখুন আমি যদি এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমি যদি এক একটা অপশন আপনাদেরকে দেখাই, প্রথমেই টাস্ক রয়েছে, আপনারা টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। সো টাস্কের উপরে যদি আমি ক্লিক করি, প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার এই যে আর্টি শেয়ার মাই টিনি রেঞ্জ, তো এটাকে যদি আমি শেয়ার করি তাহলে কিন্তু এখানে এই যে এক সেন্ট পয়েন্ট জিরো ওয়ান এটা কিন্তু পেয়ে যাবো। সো আমি একটু ব্যাগে গেলাম। ওকে, সো এটা আমাকে টুইটারে শেয়ার করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি জাস্ট শেয়ারে ক্লিক করেছি, এটা ক্লেম করলাম, ক্লেম। এবার আমাদের হচ্ছে ফর our x account, মানে তাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্টে একটু যেতে হবে। ওকে, এখানে গেলাম, দেন ব্যাকে চলে আসবেন, এখানে আর কোনো কাজ নেই, ক্লেম, ক্লেম নাও। এবার আমরা এটা ক্লিক করলাম, ইনভাইট করতে বলতেছে, ইনভাইট করলে কিন্তু কিছু পয়েন্ট আসবে। সো আমরা এবার একটু ব্যাগে যদি চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফিফটি ফাইভ থেকে পয়েন্ট জিরো সেভেন কিন্তু ক্যাশ অলরেডি হয়ে গেছে। আমরা আরও ক্যাশ জমাবো। দেখুন আমাদের কিন্তু শস্য হয়ে গেছে। সো এই শস্যগুলোকে এবার আমাদের তুলতে হবে। আমাদের পয়েন্টগুলো একটু দেখেন, এখানে কিন্তু এই পয়েন্টটা রয়েছে, সেটার উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা চলে আসলো, এটা চলে আসলো। ওকে, আমাদের কিন্তু কয়েন কালেক্ট হয়ে গেল। এবার আমরা এখান থেকে আবার শস্য বুনতে পারবো এবং এই যে পয়েন্টগুলো আমরা ক্লেম করতেছি এই পয়েন্টগুলো থেকেই আমরা কিন্তু ক্যাশে ভাঙাতে পারবো। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন এই যে লেভেল ওয়ান, লেভেল ওয়ানে কি রয়েছে, লেভেল ওয়ানে দেখতে পাচ্ছেন আমাদের এই দুইটা শস্য ইন প্রসেসে রয়েছে, এটা আমি পাঁচশো কয়েন পাবো। অ্যান্ড then এরপরে এই লেভেল রয়েছে, এই লেভেল। সো প্রতিটা লেভেল কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবার আরও কয়েকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে ওয়্যার হাউস রয়েছে, ওয়্যার হাউস রয়েছে, কুক রয়েছে, তারপরে ম্যানেজ রয়েছে, এরপরে রয়েছে ফিশিং অপশন রয়েছে। সো আমরা এক একটা দেখাচ্ছি। যেমন ফিশিংয়ের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন earn U S D T by fishing, full automated process, then হচ্ছে built in restore daily. Okay, so এটার উপরে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটু মাছ ধরি, এই যে ফিশিংয়ের উপরে ক্লিক করলাম, এখানে আপনার একটা টাইম আসতেছে। সো কিছু সময় অপেক্ষা করতে হবে এবং আপনার ক্যাশ অথবা কিন্তু রেওয়ার্ড ইনস্ট্যান্ট যোগ হবে। দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে এসেছে, এই অ্যাডটা আপনাকে দেখতে হবে। এটা টাকা কিন্তু অ্যাডের মাধ্যমে দেয়, সো ভালো অ্যামাউন্ট দেয়। এত অ্যামাউন্ট আপনি অন্য কোনো জায়গা থেকে, মানে অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ বলেন বা প্লে স্টোরে যত অ্যাপ দেখতে পান ওগুলো থেকে কিন্তু পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা অ্যাড দেখে ফেলেছি, অটোমেটিক চলে গেছে এবং আমাদের ক্যাশ কিন্তু already zero point zero one চলে এসেছে। এবং যত সময় এখানে ধরে আমি মাছ ধরবো তত সময় আমি পয়েন্ট এবং ক্যাশ পেতেই থাকবো। সো আমার মাছ ধরা শেষ, এবার স্টপ করে দিচ্ছি। সো আমরা স্টপ দিয়ে দেন এখান থেকে ব্যাগে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন সেভেন থেকে জিরো নাইন অলরেডি নয় টাকা আমার কিন্তু জমা হয়ে গেছে আপনাদের দেখানোর মধ্যেই। সো কোনো রেফার বা এই ধরনের কিছু কিন্তু করতে হয়নি। টাকা উইথড্রোর ব্যাপারটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে শস্যগুলোকে তুলে নিচ্ছি, এবার এখান থেকে আবার আমরা রোপণ করতেছি। তো এখানে আমাদের জাস্ট এগুলো করতে হবে, এগুলোকে আনলক করতে হবে। দেখতে পাচ্ছেন পাঁচ হাজার কয়েন দিয়ে আমি আনলক করে ফেললাম, এটাকে আনলক করে ফেললাম। এখানে আমি শস্য দিলাম, এখানে হচ্ছে আমার দশ হাজার লাগবে ক্যাশ। ফ্রি আনলক হচ্ছে আপনাকে অ্যাড দেখতে হবে। সো আমি এই মুহূর্তে অ্যাড দেখতেছি না, আমি এখান থেকে দশ হাজার আরও একটা আনলক করে ফেললাম, দেন এখান থেকে আরও পয়েন্ট নেওয়ার জন্য। সো আমি কিন্তু সব জায়গা কিন্তু আনলক করে ফেলবো। এগুলো দেখাতে অনেক সময় লাগবে। আমরা টাস্কগুলোকে কমপ্লিট করবো এবং আমরা এই সাইন ইন অপশনে যদি ক্লিক করি, সাইন ইন, সাইন ইনের উপরে ক্লিক করলাম, প্রতিদিন আমাকে কিন্তু এখানে পয়েন্ট দিবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনলাইন রেওয়ার্ড পাবেন, এই যে পয়েন্টগুলো ক্লেম এক হাজার পেলাম।
প্রথম দিন পাবেন হচ্ছে তিন হাজার কয়েন, তারপরের দিন এক সেন্ট মানে দশ টাকা, তারপরের দিন পাবেন দশ হাজার, তারপরের দিন হচ্ছে একুশ সেন্ট মানে একুশ টাকা, পঞ্চম দিনে পাবেন বিশ হাজার, তারপরে হচ্ছে সপ্তম দিনে আপনারা পাবেন দেখতে পাচ্ছেন প্রায় চুয়ান্ন টাকার মতো। তো প্রতিদিন আপনাকে লগ ইন করতে হবে। তো এবার আমি আপনাদেরকে বলি যে আসলে এটা পেমেন্ট করে কিনা, এটা পেমেন্ট করে কিনা এটা দেখতে হলে আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয়ত আমি পেমেন্ট প্রুফ নিয়ে আর একটা ভিডিও খুব রিসেন্ট আনতেছি, এক দুই দিনের ভেতরে, চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট করে। সো এটা নিয়ে কোনো ঝামেলা হলে অবশ্যই আমি আমার টেলিগ্রামে জানাবো। আমি কিন্তু আপনাদেরকে এটাই বলি যে আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন, রিসেন্ট আপডেট, লেটেস্ট আপডেট সবগুলো কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে খুব দ্রুত পাবেন। তো এবার দেখুন আমরা কিন্তু এখান থেকে এই শস্যগুলোকে তুলে ফেলবো। দেখতে পাচ্ছেন অল ক্রপস, ওকে তিরিশ মিনিট ফাস্টার, অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন অল এক্সেলারেট। ওকে, আজকে আমার কালেক্ট করতে দেবে না, এখানে মেবি অ্যাড দেখতে হবে, একটা অ্যাড দেখলেই মনে হয় কালেক্ট করতে দেবে। আচ্ছা দেখি আমরা একটা একটু কমপ্লিট হোক। অ্যাড হচ্ছে তিরিশ সেকেন্ডের একটা অ্যাড। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এবার আবার ক্লেম করার অপশন পেয়েছি। এখানে অনেক অপশন রয়েছে, গেমের অপশনগুলো আসলে আমি দেখাতে যাচ্ছি না, এগুলো আপনারা খেলবেন, এখান থেকে আপনারাই দেখবেন এবং দেখবেন ক্যাশ আপনাদেরকে জমা হচ্ছে। এবার চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উইথড্র কীভাবে নেবেন। উইথড্র নেওয়ার জন্য অবভিয়াসলি আপনাকে ক্যাশের উপরে ক্লিক করতে হবে, অথবা এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র। সো আমরা উইথড্রোর উপরে ক্লিক, তো দেখুন উইথড্র অপশনে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে হচ্ছে একটা অ্যামাউন্ট, তারপরে একটা অ্যামাউন্ট। সো যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি উইথড্রোর উপরে ক্লিক করতে পারেন। এবারে দেখুন আপনাকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন টন ওয়ালেট, এটা কানেক্ট করলেই আপনি কিন্তু উইথড্রোটা টনে নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে। সো আমরা এটাকেও কানেক্ট করে ফেলি, টনে ক্লিক করলাম। আমি সবসময় আপনাদেরকে রেকমেন্ড করে বলি যে টন কিপারটা কানেক্ট করবেন, টন কিপার হচ্ছে বেস্ট, এখান থেকে টাকা পয়সা সহজে পাওয়া যায়। এটা নিয়েও অলরেডি আমার ভিডিও আছে চ্যানেলে, আমার ছোটো চ্যানেল বড় চ্যানেল সব জায়গায় বেস্ট হয় আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন থাকেন। সো আমরা এটাকে কানেক্ট করে দিলাম ওয়ালেট, দেন এখান থেকে আপনার জাস্ট দিয়ে দিলাম, অলরেডি নয় সেন্ট আছে, এটা আমার কানেক্ট হয়ে গেছে। এবার আমি একটু প্লেতে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন সেন্ড। এবার আমি এই অ্যামাউন্টটাকে চাইলে উইথড্র দিতে পারি। সো আমি এই অ্যামাউন্টটাকে উইথড্র দিব, ছোটো একটা অ্যামাউন্ট উইথড্র দিব এবং পেমেন্ট প্রুফ সহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে আমরা আমাদের ব্যালেন্স রয়েছে কত দেখতে পাচ্ছেন zero point zero nine, so zero point zero থ্রিটা উইথড্র দিতে পারবো। ওকে, সো আমি এটাকে উপরে ক্লিক করতেছি। এবার দেখতে পাচ্ছেন ফি কাটবে, পয়েন্ট জিরো টু হচ্ছে ফি কাটবে। সো এই মুহূর্তে হচ্ছে আমি যেটাই উইথড্র দেই না কেন পয়েন্ট জিরো টু কাটবে। সো আপনাদের দেখানোর জন্য আমি ওয়ান, এই যে পয়েন্ট জিরো ওয়ান মানে দশ টাকার মতো, দশ টাকার মতো আমি উইথড্র দিয়ে দেখাবো। যেহেতু আমার পয়েন্ট জিরো নাইন রয়েছে, তো পয়েন্ট ওয়ান নিতে হলে আমাকে অবশ্যই আরও এক সেন্ট বানাতে হবে। তো আমি আরও এক সেন্ট বানানোর চেষ্টা করতেছি, একটু দেখি কোথা থেকে বানানো যায়। এখান থেকে কোনো এক জায়গা থেকে আমাকে পয়েন্ট এক সেন্ট বানাতে হবে। এটার জন্য আমি জাস্ট ফিশিংয়ে যেতে পারি, এটাই বেস্ট আমার কাছে। সো আমি দেখি এখান থেকে আর এক সেন্ট বানাতে পারি কিনা। পনেরো বা তিরিশ সেকেন্ড আমি একটু অপেক্ষা করি। সো দেখতে পাচ্ছেন অলরেডি তিন সেন্ট কালেক্ট হয়ে গেছে। আমরা একটু ব্যাগে যাচ্ছি অ্যান্ড then এখান থেকে অলরেডি এগারো হয়ে গেছে। এবার আমরা এটাকে উইথড্র দেবো। সো উইথড্র দেওয়ার জন্য উইথড্রোর উপরে ক্লিক করব, উইথড্র, দেন এই যে এক সেন্ট, এবার আমরা উইথড্র দিতে পারবো এবং আমি পেমেন্ট পাবো এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন পয়েন্ট জিরো এইট ফি কাটবে কিছু। সেন্ডের উপরে, সেন্ডের উপরে আমরা ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন উইথড্র। ওকে, সো এখানে মেবি কিছু একটা আসতেছে, উইথড্র the previous. আচ্ছা আচ্ছা, প্রথমে এটা উইথড্র দিতে হবে, দেন এটা। সো আমরা ফার্স্ট এটা উইথড্র দেবো, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, ফ্রেন্ড নিড এক। আচ্ছা, উইথড্র দেওয়ার জন্য একটা ফ্রেন্ডকে আপনাকে ইনভাইট করতেই হবে, মাস্ট, এটা বলতেছে। সো মাস্ট একটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে। এই মুহূর্তে উইথড্র দিতে পারতেছি না। সো আমার পেমেন্ট প্রুফ ভিডিওতে এই জিনিসগুলো থাকবে। আমার একটা ফ্রেন্ড এই মুহূর্তে নেই, কারণ কাউকে আমি ইনভাইট করিনি এই মুহূর্তে। সো ইনভাইট করার পরে আমি আপনাদেরকে উইথড্র দিয়ে সেই প্রুফগুলো কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করবো। ওকে, সো আমি এবার বাকি এই জিনিসগুলো কিন্তু কালেক্ট করতেছি, দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কালেক্ট করে নেবেন। এরপরে আবার এখানে আপনারা সিটগুলোকে দিতে থাকবেন। এরপরে হারভেস্ট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ইন প্রসেসে রয়েছে টাকাগুলো। সো এটা নিয়ে ডিটেল আরও ভিডিও আমার চ্যানেলে আসবে। এই মুহূর্তে আপনারা জাস্ট ডিসক্রিপশন বক্স থেকে অথবা আমার টেলিগ্রাম থেকে লিঙ্ক নিয়ে জয়েন হয়ে ফেলুন। অ্যান্ড then এখানে কার কত পয়েন্ট রয়েছে এবং কে কত টাকা উইথড্র দিয়েছেন সেই জিনিসগুলো কিন্তু আমাকে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।